ইসরায়েল ও ইরান যুদ্ধ বন্ধের জন্য মায়া কান্না শুরু করে দিচ্ছে আমেরিকা, চীন, কাতার এর দুয়ারে দ্বারস্থ হচ্ছে। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ইসরায়েল যে ফিলিস্তিনি গণহত্যা চালিয়েছে কার মদতে? এই আমেরিকার মদতে। তারা পৃথিবীর মানুষ মেরে আবার বলে কি মানবতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে। তারা হলো বড় গণহত্যাকারী, কিন্তু সেটা তারা কখনো স্বীকার পায় না। তদ্রূপ তারা কখনো চাচ্ছে না মুসলিম কান্ট্রি পারমাণবিক অস্ত্রের অধিকারী হোক, যেরকম পাকিস্তান ভাগ্যক্রমে হয়ে গেছে। এখন তারা চাচ্ছে না ইরান সে পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জন করুক। তিনি সেই ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে দিয়ে হামলা চালায় ইরানে এবং সেদের সেনা কমান্ডার, জেনারেল এবং বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী এদেরকে হত্যা করে, নিরীহ মানুষকে হত্যা করে। তারা আমেরিকা নিজেও কি তাদের পারমাণবিক স্থাপনায় ইরানের সেখানে হামলা চালায়, বোমা হামলা চালায়। এখন যখন দেখছে যে না, তাদের পারমাণবিক কারখানায় হামলা করেও ইরানি জাতিকে দমিয়ে রাখা যায়নি, আয়াতুল্লাহ আলী খামেনিকে দমিয়ে রাখা যায়নি, আইআরজিসিকে দমিয়ে রাখা যায়নি এবং ইরানকে পূর্ণ সমর্থন দেবে কে? রাশিয়া। এটা বলার পরে তাদের কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। এখন তারা চীন ও কাতারের দুয়ারে যুদ্ধ বিরতির জন্য অনুরোধ জানাচ্ছে এবং নিজেরা নিজেরাই যুদ্ধ বিরতির ঘোষণা দিয়ে দিয়েছে। দেখেন, এবং ইসরায়েল তো কান্নাকাটি শুরু করে দিচ্ছে, কারণ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোটাই ভেঙে দিচ্ছে কে? তেহরান তথা ইরান। ইরানও ইরানেরও ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইসরায়েল আগে মনে করতো আয়রন ডোম আছে, সে আয়রন ডোম ভেদ করে কোনো অস্ত্র ইসরায়েলে প্রবেশ করতে পারবে না, সুতরাং তারা স্বয়ংসম্পূর্ণ, তাদের কেউ ক্ষতি করতে পারবে না, তাদের একটি মানুষও হত্যা করতে পারবে না তেহরান, ইরান। কিন্তু ইরান সেটা ভুল প্রমাণিত করে তাদের বিভিন্ন স্থাপনায়, তাদের বিভিন্ন পারমাণবিক বৈজ্ঞানিক যেখানে রিসার্চ করা হয় সেই শেল্টার, তাদের তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাদের হাসপাতাল, তাদের বিভিন্ন স্থাপনা ধ্বংস করে দিয়েছে। তাদের ইসরায়েল নিজেরাও মনে করছে যে না না আমরা আর পারবো না, আমরা যদি এরকম যুদ্ধ চলতে থাকে আমাদের ছোট কান্ট্রি ধ্বংস করে দিবে। কিন্তু এখানে আমেরিকা পুরোটা কৌশলী, কারণ দেখতেছে যে ইরান ইসরায়েলকে ইরান ধ্বংস করে দিবে, সুতরাং এখন বাঁচানো লাগবো, এজন্যই আমরা এখান থেকে কি বাঁচানোর জন্য যুদ্ধবিরতি ঘোষণা করলাম। এখানে ওদের স্বার্থ আদায় হয়ে গেছে আর ওরা এখন যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছে। কিন্তু একটা কথা পরিষ্কার যে ইরান এই যুদ্ধে ইসরায়েল এবং আমেরিকার মোটেই কি স্বার্থ আদায় হয়নি হয়নি কারণ তারা ইরানের পারমাণবিক স্থাপনা, তাদের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে পারেনি, ইরানের প্রশাসন আয়াতুল্লাহ আলী খামেনিকেও পরিবর্তন করতে পারেনি, সুতরাং তারা ব্যর্থ। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।